আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠার চতুর্থ অধ্যায়ে যে কাজ রয়েছে সেই কাজ নিয়ে। দেখো, চল্লিশ নম্বর পৃষ্ঠার প্রথম অংশে রয়েছে বাক্যে প্রয়োগ। এখানে বেশ কিছু বাক্য দেওয়া আছে। এই বাক্যগুলোর কী অর্থ প্রকাশ করে সেটাই লিখতে হবে ডান সাইডে, যেখানে বলা আছে পাকা শব্দের অর্থ। এই পাকা শব্দটি কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে উক্ত কবিতায়, সেই অর্থটি ডান দিকের কলামে লিখতে হবে। আর সেটা করার আগে তোমাদেরকে পাকাপাকি ছড়াটি পড়ে আসতে হবে, তা না হলে কিন্তু ভালো করে বুঝবে না। তাই সকলের কাছে অনুরোধ রইল, তোমরা পাকাপাকি ছড়াটি অবশ্যই পড়ে আসবে আগে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো পাকা শব্দটি কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে তা আমরা একটু জেনে নেই। দেখো, আম পাকে বৈশাখে, ফুল পাকে ফাগুনে, এখানে এই পাকাটা পরিপক্ক অর্থে ব্যবহৃত হয়েছে। কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে, এখানে এই পাকা শব্দটি শক্ত অর্থে ব্যবহৃত হয়েছে। রোদে জলের টিকে রং পাকা হই তাহারে, এই পাকাটি স্থায়ী অর্থে ব্যবহৃত হয়েছে। এরপর দেখো, ফলারটি পাকা হয় লুচি দই আহারে, এখানে পাকা শব্দটি পরিপূর্ণ অর্থে ব্যবহৃত হয়েছে। হাত পাকে লিখে লিখে, এখানে দক্ষ অর্থে ব্যবহৃত হয়েছে। চুল পাকে বয়সে, এখানে পাকা শব্দটি সাদা হওয়া অর্থে ব্যবহৃত হয়েছে। জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে, এখানে পাকা শব্দটি পটু অর্থে ব্যবহৃত হয়েছে। কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে, এখানে পাকা শব্দটি পরিপক্ক অর্থে ব্যবহৃত হয়েছে। বুদ্ধি পাকিয়ে তোলে পড়ালেখা গিলিয়ে, এখানে পাকা শব্দটি পরিণত অর্থে ব্যবহৃত হয়েছে। কান পাকে ফোড়া পাকে, এখানে পাকা শব্দটি পুঁজ হওয়া শব্দে পুঁজ হওয়া অর্থে ব্যবহৃত হয়েছে। কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন, এখানে পাকা শব্দটি স্থায়ী অর্থে ব্যবহৃত হয়েছে। রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে, এখানে পাকা শব্দটি রান্না করা অর্থে ব্যবহৃত হয়েছে। সজোরে পাকালে চোখ ছেলে কাঁদে, এখানে পাকা শব্দটি রাগান্বিত অর্থে ব্যবহৃত হয়েছে। পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে, এখানে পাকা শব্দটি মোচড়ানো অর্থে ব্যবহৃত হয়েছে। দুহাতে পাকালে গোপ তবু নাকি পাকে সে, এখানে পাকা শব্দটি তা দেওয়া অর্থে ব্যবহৃত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। ফিরে আসবো আবার নতুন কোনো ক্লাস নিয়ে। তাই প্রতিনিয়ত নতুন নতুন ক্লাস পেতে টু মিনিটস স্টাডির সাথেই থেকো। ধন্যবাদ সকলকে।